আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি আছি এই মুহূর্তে আমাদের ফয়সাল ভাইয়ের রেসার কবুতরের লফটে। তো ফয়সাল ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আপনাদের ভালোই আছি আলহামদুলিল্লাহ।
সবাইকে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাও আজকেও ইনশাল্লাহ আমি প্রথমে কিছু বাচ্চা দেখাই, কিছু বাচ্চা রেডি হয়েছে, অনেকেই চায় রাখছিলেন, আসলে দিতে পারি নাই, তবে এখন আপনার জন্য সুযোগ, কিছু বাচ্চা রেডি হয়েছে। আর আমার ঘরের কিছু পেডিগ্রি সহ বিদেশি কবুতর আপনাদেরকে দেখাবো।
এদিকে সব।
জি জি ভাই, আমি যেগুলো বিদেশি কবুতর বিদেশের অকশন থেকে কিনছি এগুলো তো সব পেডিগ্রি সহই কিনছি ভাই, পেডিগ্রি ছাড়া তো না। আর পেডিগ্রি ছাড়া কি বিদেশি কবুতর হয় নাকি? মুখে বললাম আর হয়ে গেল, এটা হয় না, পেডিগ্রি অবশ্যই আছে ভাই। তো রাকি ভাই, আমার কাছে একটা বেস্ট কিটেল ইনব্রিড একটা নর আছে। এই কবুতরটা আমি বাচ্চা থাকতে কিনছিলাম, মানে বাচ্চা কিনছিলাম, মোটামুটি অনেক টাকা দিয়ে আমি বাচ্চা কিনছিলাম। তো ইদানিং দেখি যে যারা কবুতর পালে না তাদের ঘরেও ভাই বেস্ট কিটেল, খালি বেস্ট কিটেল। এত বেস্ট কিটেল কোত্থেকে আসে আমি জানি না, তবে সেগুলো হইতে পারে পেডিগ্রি ছাড়া বেস্ট কিটেল, মানে নামের বেস্ট কিটেল।
আচ্ছা
এটার বাবা মা কিন্তু দুইটাই বিদেশি। আর একটু খেয়াল করবেন, এটা কিন্তু পাখে যথেষ্ট শক্তি এবং পাখের ভাইব্রেশনটা একটু ভিউয়ার্সদের দেখাই দেন। আর পাখির সেট আপ দেখেন কত সুন্দর। আর মাজাটাও দেখাই, আর এটা পেডিগ্রিটাও দেখাবো ভাই। একে ব্রিডিং কবুতরে যেরকম মাজা থাকে এরকম মাজা। আর কবুতরটা একদম ইয়াং কবুতর, একটু ট্যাগ নাম্বারটা একটু দেখাই দেই। এই ট্যাগ নাম্বারটা দেখবেন, কবুতরটা হচ্ছে চব্বিশ সালের কবুতর, ইআরপিসিডি রিং লাগানো, one four nine four zero two. পেডিগ্রিটাও আমি দেখাবো ইনশাল্লাহ। তো আসলে এটা নামের নামের বেস্ট কিটেল না, এটা কাজের বেস্ট কিটেল, পেডিগ্রি সহ ইনব্রিড বেস্ট কিটেল। তো সবাইকে সম্মানিত ভিউয়ার্সদের বলবো, পেডিগ্রি ছাড়া ভুয়া বেস্ট কিটেল কিনা ধরা খায়েন না, কারণ পেডিগ্রি থাকলে এক জায়গায় শো করতে পারবেন, এক জায়গায় মূল্য মূল্যায়ন পাবেন। আর আপনারা শুধু নামধারী বেস্ট কিটেল কিনবেন, বেচতে যাবেন, কিনবেন অনেক দাম দিয়া, জানি না আপনারা কতটা কিনেন, কিন্তু বেচতে গেলে দেখবেন দাম পাবেন না। আর একটা যদি মানসম্মত পেডিগ্রি থাকে সেক্ষেত্রে অবশ্যই কবুতরের দাম পাবেন। আরেকটা কথা আমি ছোট্ট বইলা বিদেশি কবুতরগুলো দেখাবো এবং বাচ্চাগুলো দেখাবো। দেখেন, এই কবুতরের জন্মই হচ্ছে বেলজিয়াম এবং নেদারল্যান্ডের।
আচ্ছা
যেমন বাংলাদেশের গ্যাসের খনি, ওদের দেশে কবুতরের খনি, বেলজিয়াম, নেদারল্যান্ড। তো ভাই, যাদের দেশে দেখবেন যে মিষ্টি বানায় সে কিন্তু কখনো পেট ভইরা মিষ্টি খায় না, হয়তো মিষ্টি হয়েছে কিনা একটু মুখে লাগায় টেস্ট করে। তো এটা কেন উদাহরণ দিলাম, বেলজিয়াম নেদারল্যান্ড লোক কখনোই পেডিগ্রি নকল করবে না বা ভুয়া দিবে না, কারণ তাদের কাছে কবুতর অভাব নাই।
যাদের কাছে খনি তারা কখনো দুই নম্বরই করবে না, তারা পিওরটাই দিবে। তবে কিছু কিছু মানুষ আছে নিজের কারণে কিছু রচনা মিথ্যা কথা বইলা প্রচার করে যে পেডিগ্রি ভুয়া আছে। তো মানুষ এক লাখ, দেড় লাখ, দুই লাখ, তিন লাখ টাকা দিয়ে কি ভুয়া পেডিগ্রির কবুতর কিনে নাকি?
প্রশ্নই আসে না।
আর যদি ভুয়া পেডিগ্রির কবুতরই কিনতো, হ্যাঁ ভালো হইতো না।
যারা কবুতর তারা তো কবুতর ভালো মতো চেনে।
আর দ্বিতীয় কথা হচ্ছে এই কবুতর বাংলাদেশ আইসা এইগুলার বাচ্চা রেজাল্ট করে।
একজন ব্রিডার হিসাবে একজন হিসাব আলাদা, ব্যবসা হিসাব আলাদা।
অবশ্যই ভাই, একটা বিডারের কাছে অনেক কবুতর থাকে, যেমন আমার ঘরে অনেক কবুতর ভাই, আমি যেটা সত্য ওইটাই বলি, যেটা পেডিগ্রি আছে সেটা বইলা দিই যে ভাই এগুলো পেডিগ্রি আছে, আমি পেডিগ্রি দিতে পারবো। দুই নম্বরই করার কারণ নাই, কারণ আমার ঘরে অনেক পেডিগ্রি সহ কবুতর এবং অনেক বিদেশি কবুতর। রকি ভাই, এই যে বেস্ট কিটেল নটটা দেখাইলাম ইনব্রিড, এটার বাচ্চা, এটা সিঙ্গেল বাচ্চা হয়েছে, যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবে। ক্লাব ট্যাগ করানো আছে এবং হান্ড্রেড পার্সেন্ট মা বাবার ফুল পেডিগ্রি আমি দিতে পারবো গ্যারান্টি সহ। তো ভাই পেডিগ্রি আমার প্রিন্ট করা নাই, এই জন্য আমার মোবাইলে পাঠাইছে, এটা আশিক ভাই থেকে কালেকশন করা। তবে এই ভিডিওতে একটা চ্যালেঞ্জ বইলা দেই, কেউ যদি আমার এই বেস্ট কিটেল ইনব্রিড নর ভুয়া পেডিগ্রি প্রমাণ করতে পারে তাকে দশ হাজার টাকা আমি পুরস্কার দিব।
আচ্ছা এটা দেখি,
এই যে ট্যাগ নাম্বার আমার নরের, যেটা এই যে একটু আগে দেখাইলাম।
যেটা দেখানো কিছুক্ষণ আগে।
আর ওর মা বাবা বলছিলাম যে বিদেশি, এই দেখেন মাও বিদেশি, গ্র্যান্ড ডটার বেস্ট কিটেল, আর বাবাও বিদেশি, দেখছেন এই যে বেস্ট কিটেল। আর পিছনেও যেগুলো আছে যে সন বেস্ট কিটেল, ঠিক আছে ভাই।
আচ্ছা
এই যে দেখেন, এই যে বেস্ট কিটেল নিজেই এখানে আছে। তো উপরে নিচে বেস্ট কিটেল কম্বিনেশনে আমার এই বাচ্চাটা আসছে। এই যে দেখেন এখানে লেখা দিচ্ছে বেস্ট কিটেল ইনব্রিড।
প্যারেন্টস দুটোই পেয়েছি,
হ্যাঁ প্যারেন্টস। তো আমি বলে দিলাম, আমারও বলি, আমরা কোনো ভুয়া পেডিগ্রি ব্যবহার করি না, অরিজিনাল। এই জন্য চ্যালেঞ্জ রইল সবার কাছেই, কেউ যদি ভুয়া প্রমাণ করে দিতে পারেন তাকে এক লাখ দুই লাখের কথা বলে লাভ নাই, আমার যতটুকু সামর্থ্য আছে আমি দশ হাজার টাকা তার পুরস্কার দিব। আর সে যেই যেটা বলবে ওই অপরাধ আমি মাথা বাইতা নিব। তো আলহামদুলিল্লাহ এটা বাংলাদেশের একটা ফেমাস লাইন হুদহুদ। এই কবুতরটা টোটাল তিনটা রেজাল্ট এবং সব থেকে বেস্ট রেজাল্ট ইয়াং বার্ড রেসে এ চার হয়েছে। আর এর প্রমাণ আমি দেখাই দিচ্ছি, ট্যাগ নাম্বারটা একটু দেখেন, পরে আমি এই ওয়েবসাইটে সার্চ দিয়ে দেখাই দিব। এই জোড়ার এই মাদির সাথে অলিম্পিক সার্ভাইভার জোড়া আছে, ট্যাগ নাম্বারটা one double five six two zero. একটু এদিকে আসেন ভাই, এই যে দেখেন, এই যে হ্যাঁ এই যে ট্যাগ নাম্বার দিয়ে সাইব ময়ূর লফট থেকে কালেকশন করা হয়েছিল। এই যে দেখেন, এই যে ফোর্থ হওয়া, ছাব্বিশ হওয়া, তারপরে টোটাল তিনটা রেজাল্ট।
তিনটা না? যে মাশাআল্লাহ,
তো এই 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 ওরই বাচ্চা আছে, রেজাল্ট করা কবুতরের অনেকে বাচ্চা খুঁজেন, আর ভালো কিন্তু রেজাল্ট করা চার হওয়া।
হুম,
তো এর বাচ্চা দুইটা দেখাচ্ছি রকি ভাই।
জি ভাই,
এই যে একটু আগে যে মাদিটা দেখাইলাম না, হুদহুদ রেজাল্ট করা, ওর মা রেজাল্ট করা টোটাল তিনটা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এর বাচ্চা দেখেন, কোয়ালিটি দেখেন, আর বাচ্চা দেখেন একেবারে সেম। একটু টপ, একটু দূরের থেকে ফুল ভিউটা নিয়ে আন তাহলে বুঝতে পারবে আর কি।
মাশাআল্লাহ
কোয়ালিটি দেখেন, আর চিপ পশম কিন্তু প্রচুর, এগুলা কিন্তু অনেক স্ট্রং বাচ্চা। হ্যাঁ, আর বাবা ডাইরেক্ট সিনা লফটের, বাবার পেডিগ্রিটাও আমি দেখাই দিচ্ছি, আমার কাছে আছে, অলিম্পিক সার্ভাইভার।
মাশাআল্লাহ।
রকি ভাই, এ হচ্ছে নটটা। তো বাচ্চা খাওয়াইতেছে তো এই জন্য একটু হয়তো খারাপ দেখা যাইতে পারে। ট্যাগ নাম্বারটা দেখাই দিই, ট্যাগ নাম্বার দেখানোর পরে পেডিগ্রিটা দেখাচ্ছি। একুশ সালের কবুতর, seven zero seven zero four zero, special একটা রিং। তো পেডিগ্রিটা দেখাই। তো ভাই যেই নটটা দেখলাম বললাম বাচ্চাটা, বাচ্চার বাবার পেডিগ্রিটা আমি দেখাচ্ছি।
এটা বাবার?
হ্যাঁ, বাবার পেডিগ্রি আর কি। এখানে ওর জাতের কিছু ছবি টবি দেওয়া, এই পাশে ঘুরাই, এই যে দেখেন, এটা ডাইরেক্ট সিনা লফটের কবুতর, ওনার সাইনও দেওয়া আছে, ওনার নাম ঠিকানা দেওয়া আছে। আর একুশ সালের কবুতর, নাম্বারটা দেখেন সত্তর সত্তর চল্লিশ।
হুম,
আর এই যে বলছিলাম এই যে অলিম্পিক সার্ভাইভার, এই অলিম্পিক সার্ভাইভার থেকেই এই যে দেখেন ভাই অলিম্পিক সার্ভাইভার, এই যে এইখান থেকে কবুতরটা আসছে। এবং ফেমাস একটা লাইন আছে এন্ড অফ ড্রাপার স্কাই ফাইটার, এই যে দেখেন ভাই স্কাই ফাইটার লাইন থেকে এই কবুতর গুলো আসছে। আর এই যে মার্কো, এই মার্কো কবুতরটা অনেক ভালো। এই লাইনটা নিয়ে অবশ্য এই লাইন বলতে চাই না কেন ভাই, এইসব আনকমন লাইন যদি বলি মার্কো, এগুলা নিয়ে আবার মানে প্রচার হয়ে যাবে মার্কো পেডিগ্রি ছাড়া মার্কো। হ্যাঁ, তো এই হচ্ছে মা তো রেজাল্ট করা, মার পেডিগ্রি আছে এবং বাবারও পেডিগ্রি দেখাই দিলাম। বাচ্চা কারো লাগলে যোগাযোগ করবেন, একে জেনুইন কবুতর। তো রকি ভাই আমার হাতে একটা বিদেশি কবুতরের পেডিগ্রি আছে, এই কবুতরটা দেখাবো। হ্যাঁ, আর এর আগে একটু কথা বলে নেই, আমার কাছে কিন্তু বহুত বিদেশি কবুতর আছে ভাই, বাকি পেডিগ্রি গুলো নাই দেখাইলাম, এগুলো সব বিদেশি কবুতরের পেডিগ্রি। হ্যাঁ, এগুলো সব বিদেশি কবুতরের পেডিগ্রি, এগুলো সব বিদেশি। আরো আছে ভাই, এইখানে আরো আছে, এইখানে আরো আছে, আর এগুলো আমি নাই ভাই করলাম। তো যারা অরিজিনালি ভালো রেসার কবুতর কালেকশন করতে চান তারা যোগাযোগ করবেন। আর যারা কবুতর বুঝেন না, শুধু দাম বুঝেন যে দাম কম দাম কম, তারা আমার ফোন দিয়ে না, কারণ আমি এগুলা কম দামে কিনতে পারি নাই।
তো এই জন্য বললাম, যারা জেনুইন জিনিস চান, প্রতারণা না হইতে চান, তারা যোগাযোগ করবেন। আর যাদের মনে করবেন যে জিনিস লাগবে একশোতে দেড়শো কিন্তু টাকা নাই, বা টাকা নাই বলতে কি বাজেট খুবই কম, তারা যোগাযোগ করবেন না। কারণ তারা এই এই কথা শুনলে লাভ দেন, এত টাকা, মানে আপনারা অবাক হয়ে যান এত টাকা কবুতর আছে কিনা। হ্যাঁ, তো আমার কথা কেউ হ্যাঁ আমার কথা কেউ মনে কষ্ট পায়েন না।
ওই যে হাট বাজার দেখে অভ্যস্ত তো সবসময়। এটা এক নাম্বার।
বা এই যে ট্যাগ নাম্বারটা খেয়াল করেন, একুশ সালের কবুতর four two zero three zero two one, আর ওর দাদা কিন্তু অলিম্পিক বাট, হ্যাঁ অলিম্পিক বাট। আর এই যে দেখেন ভাই, অরিজিনাল পেডিগ্রি স্ট্যাম্প থাকে, বেলজিয়াম নেদারল্যান্ড সব থাকবে।
স্ট্যাম্প আছে,
তবে এই কবুতরটা খুব স্পেশালি একটা কবুতর কুপম্যানের, এই যে দেখেন কুপম্যানের লেখাই আছে সিএনজি কুপম্যান।
কিউআর কোড সহ আছে।
কুপম্যান একটা স্পেশাল কবুতর দেখে কিউআর কোড দিয়ে দিচ্ছে। এই কিউআর কোড একটু স্ক্যান করবেন, এই ওয়েবসাইটে নিয়ে যাবে এবং এই ট্যাগ নাম্বার শো করবে।
আচ্ছা, এই হচ্ছে যেটা মাত্র পেডিকে দেখানো হলো।
ভাই এই যে বেলজিয়ামের কবুতর, এই যে বি লেখা একুশ সালের, জি ভাই four two zero three zero two one. হ্যাঁ একটু ময়লা ভরছে, মুছে দিলাম, একটু দেখেন এই যে বেলজিয়ামের কবুতর, এটা কুপম্যানের কবুতর। হ্যাঁ তো এই কবুতরটা আমার ঘরে প্রুভেন একটা বিডার কবুতর। মাথাটা দেখেন পেন্সিল ব্যালেন্স। এর বাচ্চা আসলে খুব কম সেল করি, কারণ এরকম কবুতর পাওয়া যায় না বলতেই চলে। দেখতেই পারতেছেন কিভাবে কাঁপতেছে ভাই। তো ভাই একটা কথা বলি, শুধু মাজা মাজা ভালো, কাপে ভালো, চোখ ভালো, চেহারা ভালো, ডাউন শেপ, এগুলা কোনো কাজ হয় না ভাই। আসল খেলা হবে মাঠে যায়, যখন রেস হবে তখন কথা বলবে। এই জন্য আপনারা কালেকশন করবেন।
যে রেস করে না, রেস কোন ক্লাবের মেম্বারও না, কবুতর ভিডিও করায় না, সে যদি বলে হবে,
তারা ও ভাই যারা এগুলা করে তারা শুধু মাজা দেখায়, পাখা দেখায়, শেপ দেখায়। আর যারা ক্লাব রেস করে তাদের মুখে শুনবেন মাঠে খেলা হবে, বাসায় না, কিন্তু মাঠে খেলা হবে, ক্লাবে রেসে খেলা হবে। তো এই কবুতর দিয়ে আমি মাঠে খেলছি এবং রেজাল্ট পাইছি, আমি জানি এটা কি। তো এটা একটা বেলজিয়ামের কবুতর এবং কুপম্যানের থেকে ব্রিড করা।
মাশাআল্লাহ।
তো চেষ্টা করছি আমার ঘরের মোটামুটি কবুতর দেখানোর জন্য।
আচ্ছা ফয়সাল ভাই, আপনার সাথে যোগাযোগ করার ফোন নম্বরটা বলে দিন।
জি ভাই, zero one six double four seven one seven nine double five, location মিরপুর ছয়, কাঁচা বাজারের পাশে, ডি ব্লক। হ্যাঁ, আর ভাই কেউ আমার কথা মনে কষ্ট পাবেন না, আমার কাছে ভাই কম দামি কবুতর নাই, আগে তিতা পরে মিঠা ভালো, কারণ সস্তায় বস্তায় ভৈরা পস্তানোর মতন কবুতর আমার কাছে নাই ভাই। আমার আমার ন্যায্য মূল্য দিবেন, ন্যায্য কবুতর নিয়ে যাবেন, আমার কাছে আজে বাজে কবুতর নাই।
আচ্ছা, এটা আমার হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, imo whatsapp আছে, কারণ আমি একজন ক্লাব ফেন্সিয়ার, আর ক্লাবে রেস মেনটেন করতে গেলে, ক্লাবে রেস করতে গেলে ওই হাই কোয়ালিটি কবুতরই চর্চা করা লাগে ভাই।